আরে ভাই রে ভাই, তাহলে যে আশঙ্কাটা করছিলাম সেইটাই সত্যি হয়ে গেল। অপু বিশ্বাসের এই চুমু খাওয়া ভিডিওটা ভাইরাল হওয়ার পরেই সবার একটাই প্রশ্ন ছিল যে shakib khan যখন এই ভিডিওটা দেখবে তখন তার রিয়াকশনটা কি হবে। এবার শাকিব খানের কাছে ভিডিওটা চলে গেছে এবং শাকিব খানও ভিডিওটা দেখে নিয়েছে। আর এই ভিডিওটা দেখার পরে খুব শকিং রিয়াকশন দিয়েছে shakib khan। Shakib জানিয়েছে অপু বিশ্বাস এমনটা করবে এটা তিনি কোনোদিনও আশা করেননি। শাকিব বলেছে, আমি কয়েকবার ভিডিওটা দেখেছি, আমার কাছে প্রথমে মনে হয়েছিল এই ভিডিওটা হয়তো মিথ্যে হবে, কিন্তু অপুর উপর আমার অনেক বিশ্বাস ছিল, কিন্তু এখন বিশ্বাসটা ভেঙে দিয়েছে সম্পূর্ণভাবে। অপু কি করে আমার সন্তানকে বড় করবে এটা নিয়ে এখন তার প্রশ্ন। শাকিব জানিয়েছেন যে এই বিষয়টা তিনি কোনো মতেই মেনে নিতে পারছেন না, কারণ অপুর যে চরিত্র তিনি দেখেছিলেন বা এখনও যে ভাবমূর্তি তার রয়েছে, কোনো মতেই এই কাজটা করা তার উচিত হয়নি বলে তিনি জানিয়েছেন। শাকিব বলেছেন এই কাজগুলো করবার আগে লোক সম্মুখে তার সন্তানের কথাটাও কি একবারও মনে পড়েনি, এটা বলে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন অপু এবং শাকিব ভক্তদের দিকে। এই ভিডিওটা দেখার পর যে শুধুমাত্র shakib khan তেমনটা নয়, সাধারণ দর্শকও অনেক শখ পেয়েছে, কারণ কেউই অপুর কাছ থেকে এই বিষয়টা, এই ধরনের একটা জঘন্য বিষয় আশা করেননি। বাদবাকি এই ভিডিওটা দেখে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।